বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মলি শপিং ওয়ার্ল্ড পেজ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপুদের পছন্দের স্টাইলিশ, হ্যাঁ, বেল্টের ঘড়িগুলো নিয়ে চলে আসছে। আর এই বেল্টগুলো কিন্তু হবে অনেক সফট মেটেরিয়ালের মধ্যে, হ্যাঁ, সফট বেল্ট। হ্যাঁ, আমি একটু রাবার জাতীয় এই বেল্টগুলো খুবই সুন্দর, হ্যাঁ, খুবই কিউট আর অনেক কালার, হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর। যার যে কালারটা চুজ হয় আপুরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ মলি শপিং ওয়ার্ল্ডে সার্চ দিয়ে সেখানে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, যার যেটা লাগবে। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ওয়াচগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আমি এক একটা করে কালার দেখিয়ে দিব আর ডায়ালগুলো দেখিয়ে দিব। দেখেন এটার বেলটা দেখেন খুব সুন্দর লেমন কালারের মধ্যে, ডায়ালটাও দেখেন খুবই নাইস। যার লাগবে আপুরা, এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দেয় ইনবক্স করে দিবেন। 6 মাসের আমরা এগুলোর কিন্তু মেশিনের গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ, আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর, অনেক নাইস, কিউট। আপনারা যে কোনো কিছুর সাথে ম্যাচিং করে এই ওয়াচগুলো আপনারা পরবেন, জাস্ট ওয়াও লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। যারা স্কোয়ারের ডায়ালের মধ্যে পছন্দ করেন আপুরা, দেখেন এই ডায়ালটার ভিতরে আবার শাইন করতেছে, জাস্ট ওয়াও। স্কোয়ার ডায়ালের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, ব্লু কালার ছিল, এটা লেমন কালার ছিল। তারপর আবার আরেকটা লেমন কালারের মধ্যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট অস্থির। হ্যাঁ, খুব সুন্দর। এই ওয়াচটাও লাগলে আপনারা নিয়ে নেবেন, যার পছন্দ হচ্ছে। এগুলো মিস করবেন না। আমার মনে হয় না আমাদের কাছ থেকে এত এত কমে আর কোথাও আপনারা পাবেন, অনেক রিজনেবল। এটা ওই স্কোয়ারের মধ্যে, এটা খুবই সুন্দর, একদম আইফোন স্টাইলের, জাস্ট ওয়াও। হ্যাঁ, খুবই নাইস। এই ওয়াচটাও ব্ল্যাক কালারের মধ্যে অস্থির একটা ওয়াচ। হ্যাঁ, মাশাআল্লাহ, প্রত্যেকটা ওয়াচই কিন্তু খুবই কিউট। আবার কাউকে যদি গিফট করতে চান তারপরও তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এটা পার্পেল কালারের মধ্যে, ডায়ালটা গোল কালারের, গোল ডায়াল মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পার্পেলের মধ্যে এটা কিন্তু খুবই নাইসলি। হ্যাঁ, এটা হবে লাইট পার্পেল, এটা হচ্ছে ডিপ পার্পেল। দেখেন স্কোয়ার শেপের ডায়ালটা। এই ওয়াচটা যার লাগবে নিয়ে নেবেন আপুরা, জাস্ট অসাধারণ। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াচই কিন্তু আমাদের অনেক সুন্দর। এই যে এটা দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ড ডায়াল, এই ডায়ালটা যার পছন্দ হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডায়ালটাও নিয়ে নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু থাকছে। আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। অল বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। শুধু স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। আমাদের এই ঘড়ির মানে কালেকশনগুলো আপুদের এত এত পছন্দ হয়, কারণ আমাদের কাছে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেকগুলো যেহেতু কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কাউকে গিফট করার জন্য নিতে পারেন বা নিজেদের ব্যবহারের জন্য। সাথে কিন্তু সুন্দর বক্স করে আমরা আপনাদেরকে এরকম অনেক কালারিং বক্স থাকবে, ব্লু কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, এরকম বক্সের মধ্যে আপনাদেরকে আমরা এই ঘড়িগুলো আপনাদেরকে দিব। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এরকম বক্সে থাকবে, এরকম বক্স করে আপনাদেরকে ওয়াচগুলো আপনাদের কাছে পাঠানো হবে। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন আপনি সেম ওয়াচটা পেয়েছেন কিনা। সেম ওয়াচটা না পেলে রিটার্ন করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।